আমার অনেক বন্ধুরা শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে। আমার কলিজার ভাইদের কদম মোবারকে দরখাস্ত রাখবো, হাদিস শরীফে এভাবে আসে না, হাদিসে যেভাবে আসছে এভাবে কলেমাটা তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, এভাবে আপনার প্রভুর জিকিরটা পূর্ণ করবেন। এভাবে সবকটা মস্ক করলে বেশি ফলপ্রসূ হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নূহ আলাইহিস সালাম ইন্তেকাল হইবার পর, ইন্তেকাল করার সময় 950 বছরে দুনিয়াতে বেশি হায়াত পাইছে আমাদের কলিজার টুকরা নূহ আলাইহিস সালাম। তিনি হুতের ঘরে কয়, হুতরে তো করে দুইটা ওসিয়ত করিও, দুইটা কাজে নিষেধ করিও। মান আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু আনহুম ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না নবী আল্লাহ নূহান আলাইহিস সালাম লাম্মা হাদারাতুল ওয়াফাতু ক্বালা লিবনিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম ইন্তেকালের সময় গণে গেলে, যখন আজরাইল আলাইহিস সালাম আইয়েছে, তার হুতেরে কয়, হুতরে হুত, ইন্নী কাসুন আলাইকাল ওয়াসিয়া, হুতরে হুত, তোরে আমি একটা ওসিয়ত কই যাই রে আব্বা, আমরুকা বিসনাতাইন, আয় তোরে দুইটা কাজের নির্দেশ দিচ্ছি রে আব্বা, আয় তো চলি যাই আল্লাহর সান্নিধ্যে। ওয়ানা কানিসনাইন, আর দুইটা জিনিসের নিষেধ করি রে আব্বা। আমরুকা লা ইলাহা ইল্লাল্লাহ, আয় তোরে কইতে আছি রে আব্বা, দুইটা কাজের একটা কাজ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ সব সময় জিকির করিবা আব্বা, সব সময় বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো বাবা তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ কইবা, ফাইন্না সামাওয়াতি সাবি ওয়াল আরদিনা সাবি ওয়ালা ওয়াদাত ফি কিফাতিন ওয়া ওয়াদিয়াত লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফাতিন। আব্বারে, সাত তবক আসমান জমিন যদি দাঁড়ি পাল্লার এক পাল্লাতে রাখা হয়, আর যদি আব্বা লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লাতে রাখা, রাজাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, এ লা ইলাহা ইল্লাল্লাহর ওজন বেশি ভারী হবে। অ্যান্ড্রোমিসা তারা আছে, ওই জগৎ একটা গ্রহ আছে, গ্রহের এক তারপরে এক দিয়াশলাই পরিমাণ পদার্থ যদি কেউ উঠাইতে চায়, বিজ্ঞানীরা লেখে ওই বস্তু ওই পদার্থটা এত ঘনত্ব পৃথিবীর চেয়ে বড়, ওই গ্রহটা অনেক বড়। এক ম্যাচের কান্ডি পরিমাণ যদি এটা উঠাইতে লাগে, পদার্থটা উঠাইতে লাগে 4375 জন নওজোয়ান লাগে। তাহলে এই ম্যাচের কান্ডি পরিমাণ পদার্থটা ধরতে এত লোক ধরব কেমনে? এটা শিকলের আঘাত বাঁধব, বাঁধি তারপরে 4700 যুবকে ধরে জাগাইব। ওই দেশের ওই পদার্থটা এত ভারী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এই মহাজগতের মহাশূন্যের গ্রহের ভিতরে এটা হইলো এই গ্রহ। তাহলে বিজ্ঞানীরা কয় 0.01% আমরা আবিষ্কার করছি, আর অনন্ত মহাশূন্য খালি হিয়ান আরো আরো গ্রহ নক্ষত্র আছে। এইভাবে গ্রহ নক্ষত্রগুলার পরে প্রথম আসমান, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান, নবীজিকে 500 বছরের রাস্তা, সেটা হলো আলোকবর্ষের রাস্তা।
যেখানে ছায়াপথ বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আলো যাইতে 9,75,00,000 বছর সময় লাগে। আলো এক সেকেন্ডে 1,86,000 মাইল যায়, তাহলে এক মিনিটে কদ্দুর যায়, এক মাসে কদ্দুর যায়, এক বছরে কদ্দুর যায়। এক একটা গ্রহ নক্ষত্র এত বড়, সেখানে এই জগৎটা তাহলে কয় মাত্র 1% আবিষ্কার করি না, 99% খালি। তাহলে দ্বিতীয় আসমানে জগতিটা আছে। বিজ্ঞানীরা কয়, আমার নবীজিও কয়, এ সাত তবক আসমান জমিন যদি গ্রহ নক্ষত্রগুলো এক পাল্লা রাখা হয়, আর আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা যদি এক পাল্লা রাখা হয়, নূহ আলাইহিস সালাম কয় আব্বারে এ লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাটা বেশি ভারী হবে। আয় হায়, কত নিয়ামত আল্লাহ আমাদেরকে দিছে, আমরা জিকির করি না। সাধু আনো শুধু বক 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 বক। আম্মাজিরা ভাত ফাঁকাইবার সময় জিকির করবেন, বাচ্চাদেরকে দুধ দিতে জিকির করবেন, শরীর অসুস্থ হইলে মনে মনে শুয়ে শুয়ে জিকির করবেন। আর এই কালিমাটা এত আখাফ, আমনে ঠোঁটও লড়ন লাগে না, উচ্চারণ করা যায়, করা জানি আল্লাহ সহজ করে দিছে। এন্তেকালের সময় তো মানুষ ঠোঁটটাও লড়াইতে পারে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ করতে শুধু ঠোঁটটা লাগান লাগে। আল্লাহ টার্গেট হলো এই সময় তো তোর ঠোঁট লড়াইবারও কোনো শক্তি নাই, তো ঠিক আছে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই দিস, মুহাম্মদ এনে এদ্দুর লাগাই রাসূলুল্লাহ পর্যন্ত কইলে আয় তোর ইমানের সহিত কবুল করিয়ে নিলাম। আর এই যে মুমূর্ষু রোগে যে দেখবেন জিরবা এভাবে এভাবে করে, যদি হুঁশ রাখতে পারেন এই জিরবা এভাবে এভাবে রাখি কি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শব্দ তো আর নাই, আপনার দিতে পারতেছে না, অথবা আল্লাহ আল্লাহ করতেন, ঠিক কি না? সুবহানাল্লাহ করতে তো আপনার ঠোঁটটা লাগার লাগে, এই সময় তো এই বলটা না, ঠোঁট লাগানো আর খোলা। এই জন্য দেখেন কত শ্রেষ্ঠ একটা জিকির, কত নেকের একটা জিকির। তামাম জগৎ, গ্যালাক্সি, ব্ল্যাক হোক, ব্ল্যাক হোল, সেন্ট্রাস বিশ্ব, সব কিছু যদি একসাথ করেন তারপরও এই জিকিরের বাড়ি হবে না। এলডোরাডাস গ্রহ আছে, তার এমিক্রন সিটি নক্ষত্র আছে, সূর্য সিটিং এর তুলনায় হাতে 2 কোটি গুণ বড়, সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। এই গ্রহ নক্ষত্রগুলা যত ওজন, বিজ্ঞানীরা লেখছে, ওজনটাও বাইর করছে, এগুলা তো পৃথিবীতে দাঁড়ি পাল্লাতে রাখার কোনো ব্যবস্থা নাই। নূহ আলাইহিস সালামকে আব্বা আর কিচ্ছু চাই না, তো যাই আল্লাহর কাছে, তুই আব্বা সব সময় পড়বি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে হাওয়ার তানে তানে ওই নামের নাম শুনে মন, ওই নামের ওই নাম শুনে মন হলে আপন হারা, হলে আপন হারা। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। কত সুন্দর আগে সাইমুনের গানগুলো ছিল। আল্লাহ তুমি কবুল করো শিল্পীদেরকে। তারপরে মতিউর রহমান মল্লিক চলে গেছে, মাবুদ তোমার দরবারে আমার ভাইয়ের কবরকে নূরে মোনাওয়ার করে দাও। কি মধুর কথা দেখছেন শিল্পী, আল্লাহ কবুল করা লাগবে তো। ওদার কাটা আসত্তি রেডি আয় আস্তে আস্তে করি হাড় তুলে কিতাবি এলেন তো তোরা মফিজেরা তো শুনতিছে, তুই আলেমেরা বলছে তারা কিন্তু বুঝিয়ে এলে অন্ত করে স্লো ডোজে ডোজে খাবাইতে হয়, বুঝছ না? মানে মাত্রা কমায় কমায় দিতে হয়। 30টা প্যারাসিটামল একসাথে খাইলে মৃত্যু, মানে পয়জন হয়ে গেছে। তো করে প্যারাসিটামল অজ্ঞা অর্ধেক অর্ধেক করে খাবাইতে হয়। কি করতাম এটা কমানোর কারণে এ আয় এটাও কাছে বেজ্জিত হয়ে গেছে। কিতা করে মা ছাত্ররা তো বেগুন হে তরিকার বোঝো না, 2 আছে 3 আছে, এই কারণে আর কি। বেগুন যদি হচ্ছে কামেল স্টাইল পাইতাম তাহলে তো চিনি ছাড়া দেলাড়া দিয়ে আমার দিতাম, কথা ঠিক কিনা? হ্যাঁ, যাটা ঘুমাইও নি কেন খোদার কাটারও কাজ করি চাইও না। রেডি? এবার আসাদ সাতু গেল, আসাবেয়াতু 7 নম্বর উজকুরুনি বি তাআতি আযকুরুকুম মাউনাতি, তোমরা আমার আনুগত্য দিয়ে স্মরণ করো, আমি নিয়ামত দিয়ে স্মরণ করবো। সামেনা 8, উজকুরুনি বি মুজাহাদাতি আযকুরুকুম বিহাদায়াতি, তোমরা প্রাণান্তকর খুব চেষ্টা করি আমার জিকির করো মনে প্রাণে, আমি আল্লাহ তোমাদের জন্য হেদায়েত দিয়ে জিকির করব তোমাদেরকে। 9 নম্বর উজকুরুনি বিসিদকি ওয়াল ইখলাস, তোমরা আমার জিকির করো সত্যের সহিত, একনিষ্ঠ সহিত, এখলাসের সহিত। আজকুরুকুম বিল খালাস ওয়া মাজিদিল ইখতিসাস, আমিও আল্লাহ জাল্লা শাহানহু তোমাদেরকে আমার ওলি হিসাবে, মুকাররিবিন মুক্তা, তারপরে আমার মহব্বতের বান্দা হিসাবে তোমাদেরকে নির্ধারিত করে নেব। 10 নম্বর কয় ফাজকুরুনি আজকুরুকুম, মানাটা তিনি 10 নম্বর এভাবে করছেন, উজকুরুনি উজকুরুনি বির রুবুবিয়াতে ফিল ফাতিহাতে আযকুরুকুম বির রহমাতে ওয়াল উবুদিয়াতে ফিল খাতিমাতে, তোমরা আমার রুবুবিয়ত মানে নিয়া, খালেক মালেক আমি আল্লাহ ছাড়া কেউ নাই, এ কথা মানে নিয়া মনে প্রাণে মহব্বতে আমি আল্লাহর জিকির করো, আমি তোমাদের প্রতিপালক, আমি আল্লাহ জাল্লা শাহানু, তুমি এভাবে প্রতিপালক মানে সব কাজ শুরু করো এটা দিয়ে, আমি আল্লাহ তোমাদেরকে আমার একনিষ্ঠ বান্দা হিসেবে খাতমা বিল খায়ের করিয়ম, ইমানের সহিত আমি আল্লাহ তোমাদেরকে মরণ দিই, তোমাদেরকে জান্নাতের মেহমান বানাও। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।